টাঙ্গাইল ৫ আসনের জন্য জামাত ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী। আমি আমার মনোনয়নপত্রটি আজকে জমা দিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আশা করি যে এর মাধ্যমে আমাদের নতুন যাত্রা শুরু হলো এবং টাঙ্গাইল ৫-এ আমরা একটা নতুন ইতিহাস তৈরি করতে চাই এবং নতুনভাবে টাঙ্গাইলটাকে গড়ে তুলতে চাই, নতুন আঙ্গিকে আমরা টাঙ্গাইলটাকে সাজাতে চাই। এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের ড্রিম। আমরা সেই ড্রিম বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে আমরা সে কাজটা করব। আমরা বিভিন্ন জায়গাতেই যখন ব্যাপক প্রচার ছিল তখন বাধার সম্মুখীন হয়েছে। বল্লাতে আপনারা জানেন যে আমাদের মহিলাদেরকে প্রায় ৩০ মিনিট আটকে রাখা হয়েছিল সেখানে। এরপরে পোড়াবাড়িতে আমরা কিছু বাধার সম্মুখীন হয়েছে, কাতুলিতে হয়েছে, তো বিভিন্ন জায়গাতে বাধার সম্মুখীন হয়েছে। আলহামদুলিল্লাহ পারস্পরিক আলোচনার মাধ্যমে সেটা উতরে গেছে। তবে কোনো কোনো জায়গাতে আবার আমাদের ভাইদেরকে ভয়ও দেখানো হয়েছে, পাটা কেটে নেওয়া হবে এই জাতীয় কথাবার্তাও বলা হয়েছে। কেমন? আর একটা জিনিস আমরা খেয়াল করছি, সেটা হচ্ছে একটা ভীতিকর অবস্থা মনে হয় ভোটারদের মধ্যে আছে, এখন এটা দূর হয়নি। এটা কিন্তু প্রশাসনের মৌলিক দায়িত্ব যে ভোটাররা যেন বুঝতে পারে যে আমি স্বাচ্ছন্দ্যে আমার ভোটটা প্রয়োগ করতে পারবো, স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সাথে আমি ভোটটা প্রয়োগ করতে পারবো। লেভেল প্লেইং ফিল্ডে তো তাই, যে সবাই সমান সুযোগ পাবে এবং ভোটাররাও আনন্দের সাথে ভোটটা প্রয়োগ করতে পারবে, কেউ যেন ভয় না পায়, এই বিষয়টাকে শিওর করতে হবে। এবং অনেকেই এরকম হয়েছে যে আমাকে কয়েকজন ভোটার সামনাসামনি বলছে, ভাই ভোট তো দিব কিন্তু মানে ভোট কেন্দ্রে যাইতে পারবেন কিনা বা ভোট দিয়ে আবার ফেরত আসতে পারবো কিনা, এই যে শঙ্কাটা, আশা করি প্রশাসন এখানে আর্মিরা দায়িত্ব পালন করবে, পুলিশ দায়িত্ব পালন করবে, আনসার, বিডিআর সবাই আছে, সিভিল প্রশাসন আছে, তাদেরকে ভয়টা দূর করতে হবে। আমরাও চেষ্টা করছি আমাদের আঙ্গিক থেকে। তবে আমরা মনে করি আমরা মাঠে থাকব, যে কোনো সংখ্যায় আমরা মাঠে থাকব, আমরা ভয় ভীতিহীন অবস্থাতেই মাঠে থাকব এবং কাউকে আমরা আইন ভঙ্গ করতে দেব না, আমরা নিজেরা করব না, কাউকে আইন ভঙ্গ করতে দেখলে তার প্রতিবাদ করব আমরা। এই মুহূর্তে নাই, তবে এই মুহূর্তে আশা করি যে নাই। তবে যেভাবে এখনও বিলবোর্ড খোলা হয়নি, ফেস্টুনগুলি খোলা হয়নি, অনেকে দেখলাম যে এই অফিস ব্যবহার করছে, অফিসে বসছে সন্ধ্যা করে, এখন তো অফিসে বসার সময় না, তারপর অফিস খুলে বসছে। এটা তো একটা মানে বলা যায় আচরণবিধি তো লঙ্ঘনই, আবার বড় ভাই সুলভ আচরণ, এইটা কিন্তু আমরা চাই না। কেউ কিন্তু এখানে বড় ভাই না, কেমন? কাজেই এই আচরণগুলি যারা ইলেকশন ক্যাম্পেইন করছেন তাদের পক্ষ থেকেও আচরণগুলি পরিহার করা দরকার, আর হচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে আশা করি যে পদক্ষেপ নেওয়া হবে আর কি ইনশাআল্লাহ। আমাদের এটা কেন্দ্রীয় সিদ্ধান্ত, কেন্দ্রীয় যা সিদ্ধান্ত দিবে আমরা সেটা মেনে নেব, আমাদের হয়তো স্বাচ্ছন্দ্যে মেনে নেবো আর কি আমরা সেই সিদ্ধান্তগুলি। তবে হ্যাঁ, যৌথভাবে ইলেকশন করলে আমরা সবগুলি আসনে ইলেকশন করতে পারবো না, আমাদের কিছু কিছু আসন ছেড়ে দিতে হবে।